আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি মাসলা নিয়ে আলোচনা করি। শিরোনামগুলো উল্লেখ করে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন। প্রথম মাসলার শিরোনাম হচ্ছে, জুমার নামাজের আগে যে খুতবা প্রদান করা হয়, জুমার নামাজের আগে যে খুতবা প্রদান করা হয়, সেই খুতবা খতিব সাহেব বই দেখে ওনার জন্য দেওয়া উত্তম না বই না দেখে দেওয়া উত্তম, কোনটি উত্তম? এর জবাব হচ্ছে, ইমাম সাহেবের উপর বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে। ইমাম সাহেব যদি মনে করেন যে আমি বই না দেখেই আমি খুতবা দিব, তাহলে ইমাম সাহেব সেটিই করবেন। আর যদি ইমাম সাহেব মনে করেন যে বই দেখে দেখে খুতবা দিবেন, তাহলে এটি ইমাম সাহেবই নির্ধারণ করবেন, অন্য কারো মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা না দেখেই দিতেন, কোনো বই পুস্তকের প্রচলন ছিল না সেই জমানায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই খুতবা বানিয়ে দিতেন, সাহাবায়ে কেরামরাও নিজে থেকেই খুতবা বানিয়ে দিতেন। সপ্তম হিজরি পর্যন্ত এরকম চলতে লাগলো। সপ্তম হিজরির পরে বই দেখে দেখে খুতবা দেওয়ার এই প্রচলনটা শুরু হয়েছে। তাই ওলামায়ে কেরাম এ বিষয়ের উপর একমত যে খুতবার বিষয়টি সম্পূর্ণ ইমাম সাহেবের উপর নির্ভর করবে। ইমাম সাহেব যদি খুতবা দেখে দেখে দেন, তাও কোনো অসুবিধা নেই, আর খুতবা মুখস্থ দিতে পারলেও কোনো অসুবিধা নেই। তবে কিছু উলামায়ে কেরাম বলেন যে খুতবার বিষয়টি যেহেতু নামাজের মতো গুরুত্বপূর্ণ, তাই যদি খুতবার মধ্যে নাজাইজ কোনো বিষয় এখতিয়ার করার মতো কোনো দুর্ঘটনা ঘটার এরকমভাবে কোনো যদি অসুবিধা হয়ে যায়, তাহলে ইমাম সাহেবের জন্য উচিত হলো বই দেখে দেখে খুতবা প্রদান করা। আর যদি ইমাম সাহেব যোগ্য হন, এই যোগ্যতা থাকে ইমাম সাহেবের যে উনি প্র্যাকটিক্যালি ভাবে জুমার খুতবাগুলো মুখস্থই দিতে পারেন ওনার যোগ্যতার বলে, তাহলে এটা ইমাম সাহেবের উপর নির্ভর করবে। তাই আসুন আমরা যারা মুসলমান আছি, আমরা যেন এই বিষয়টি নিয়ে কোনো বাড়াবাড়ি না করি, কোনো ছাড়াছাড়ি না করি। কেননা এই বিষয়টি সম্পূর্ণ ইমাম সাহেবের উপর নির্ভর। ইমাম সাহেব, আমাদের কথা হলো, আমাদের কাজ হলো আমরা খুতবা শুনব। ইমাম সাহেব দেখে দেখে খুতবা দিবেন না মুখস্থ খুতবা দিবেন, সেটা ইমাম সাহেবই বুঝবেন। এতে গিয়ে আমাদের মাথা ঘামানোর, নাক গলানোর কিছু আসে যায় না। বন্ধুগণ, তাছাড়া দ্বীনি যত মাসলা মাসাইল আছে, সেই মাসলা মাসাইলগুলো সম্পর্কে ইমাম সাহেবরাই ভালো করে জানেন, ভালো করে বুঝেন। যদি দেখে দেখে খুতবা দেওয়া জরুরি হতো, তাহলে অনেক ইমাম সাহেবরা মুখস্থ খুতবা দিতেন না। শহর বন্দরে বা বিভিন্ন এলাকায় অনেক ইমাম সাহেব, যোগ্য ইমাম সাহেব এরকম আছেন যারা মুখস্থ খুতবা প্রদান করেন, নিজে থেকে বানিয়ে খুতবা প্রদান করেন, মুখস্থ খুতবা দেন। এটা ইমাম সাহেবদের আলাদা বিষয়, যোগ্যতার বিষয়। প্র্যাকটিক্যালিভাবে তারা এরকম খুতবা দিয়ে থাকেন, কিন্তু এ বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই। ইমাম সাহেব যদি খুতবা মুখস্থ দেন, আলহামদুলিল্লাহ, দেখে দেখে দেন, তাও আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। এতে অনুত্তম বা উত্তমের কোনো বিষয় নেই। মূল কথা হলো জুমার নামাজের খুতবা প্রদান করা। ইমাম সাহেব বা খতিব সাহেব জুমার নামাজের খুতবা প্রদান করবেন, এটা তার জন্য ওয়াজিব, এবং যারা মুসল্লি আছেন তারা জুমার নামাজের খুতবা শুনবেন। এই খুতবা প্রদান করা এবং খুতবা শ্রবণ করা, এই দুইটা বিষয় হলো ওয়াজিব। বাকি খুতবা দেখে দেখে দেওয়া উত্তম, বই দেখে দেওয়া উত্তম, না খুতবা মুখস্থ প্রদান করা উত্তম, এ বিষয় নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করার কোনো প্রয়োজন ইসলামের মধ্যে নেই। এ নিয়ে কোনো দ্বন্দ্ব করার কোনো অবকাশ নেই। এগুলা নিয়ে যারা দ্বন্দ্ব করে, এরা আসলে ফিতনা সৃষ্টি করতে চায়। এরা আসলে তাদের উদ্দেশ্য হলো ফিতনা সৃষ্টি করা। তাই বন্ধুগণ, আমরা যারা দিনী ভাই বোনেরা আছি, দিনী ভাই আছি, আমরা যেন এই বিষয় নিয়ে কোনো ধরনের কোনো ফিতনা সৃষ্টি না করি। যেহেতু বিষয়টা ইমাম সাহেবের উপর নির্ভর করবে, তাই আমরা এই বিষয়টাকে ইমাম সাহেবের উপরই ছেড়ে দেই।